আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকের সাজেশনের বিষয় হলো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ান। তো যে সাজেশনগুলো দিব ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে কমন পড়তে পারে বাবারা। বিগত যে সাজেশনগুলো দিছি ওই সাজেশনগুলো তো কমন পড়ছে, তো এখান থেকে একটা ভরসা পাই যে আল্লাহ তাআলা চাইলে ইনশাল্লাহ কমন পড়ে যাবে, কোনো সমস্যা নেই। ফলো করো, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। এখন মূলত ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানে যেগুলো আমাদের জানতে হবে বা যেগুলো আসার মতো, তিন নম্বর অধ্যায়। তিন নম্বর অধ্যায় থেকে আছে কেভিএল কেসিএল এর ম্যাথ, সুপারপজিশনের ম্যাথ, থেভেনিন থিওরেমের ম্যাথ, নর্টন থিওরেমের ম্যাথ। ঠিক আছে, এই যে এইখান থেকে দুইটা ম্যাথ থাকার সম্ভাবনা আছে, খুবই বেশি, খুবই বেশি আসার সম্ভাবনা। তো দুইটা ম্যাথ কোনটাই প্রায় আসবে এটা একটা বিষয়। দুইটা ম্যাথ যে আসে তার ভিতরে এই কেভিএল কেসিএল মোস্ট ইম্পর্টেন্ট আর থেভেনিন থিওরেম মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটা বেশি আসে। বাকিরা যে আসে না তা না, বাকিরাও কিন্তু আসে, কিন্তু এদের তুলনায় কম আসে। তাহলে ফার্স্ট প্রায়োরিটি হলো কেভিএল কেসিএল আর হলো থেভেনিন থিওরেম, এদের ফার্স্ট প্রায়োরিটি। একদম ভালো করে করে নিবা বাবারা, একদম ভালো করে, কারণ এইটা আসার সম্ভাবনা খুবই বেশি। এই দুইটা দুইটা আসলেই তো একটা আট আর ষোলো মার্কের একটা কোপ, বুঝো না এই ব্যাপারটা। গেল কেভিএল কেসিএল গেল, থেভেনিন থিওরেম গেল। এখন এই যে সুপারপজিশন আর হলো নর্টন, এদের ভিতরে আবার সুপারপজিশন বেশি ইম্পর্টেন্ট নর্টনের থেকে। নর্টন খুব কম আসে, বিগত সালে একবার আসছে, কিন্তু কোশ্চেন যদি কঠিন হয় তাহলে নর্টনের কিন্তু একটা ভূমিকা ভূমিকা থাকবে। কোশ্চেন কঠিন হইলে কিন্তু নর্টনও বলবে যে আমি আছি বাবারা, কোনো টেনশন নাই। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এইখান থেকে K V L K C L, superposition, Thevenin, Norton কাউরেই বাদ দেওয়া ঠিক হবে না, প্রত্যেকটাই করে নাও। কিন্তু বেশি যদি ইম্পর্টেন্ট বলি, আমি তো দুইটা পাবলিক রাখি, একটা যে রিস্ক নিতে পারবে আর একটা যে রিস্ক নিতে পারবে না। যে রিস্ক নিতে চায় না সে অবশ্যই এই কয়টাই করবে, আর যে রিস্ক নিতে চায় সে এই নর্টন বাদ দিয়ে দিবে। এখান থেকে কেভিএল কেসিএল সুপারপজিশন থেভেনিন থিওরেমটা করবে। পরে আছে হলো পঞ্চম অধ্যায় স্টার ডেল্টা থিওরেম। এই যে স্টার ডেল্টা থিওরেমের যে ম্যাথটা আছে, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, রাখতে পারেন। কারণ কি, ঘুরে পেঁচাই আসে কি থেভেনিন, স্টার ডেল্টা আর হলো কেভিএল কেসিএল, এই তিনটে থেকেই কিন্তু ঘুরে পেঁচাইয়ে দুইটা ম্যাথ দিয়ে দেয়, Thevenin star delta K V L K C L, Thevenin star delta K V L K C L, এগুলো থেকে ঘুরে পেঁচাইয়া কয়টা ম্যাথ, তিন, দুইটা ম্যাথ দিয়ে দেয়। ক্লিয়ার? আচ্ছা, এখন আছে কি, অর্থাৎ আপনি যদি এই পাঁচটা পড়েন, এই পাঁচটা যদি পড়েন তাহলে দুইটা ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, দুইটা ম্যাথ, দুইটি ম্যাথ একশো পার্সেন্ট কমন, নিশ্চিত থাকেন, তারেক স্যারের কথা একশো পার্সেন্ট কমন। পরে কি আছে? পরে আছে ডেল্টা হতে স্টারের রূপান্তর অথবা স্টার হতে ডেল্টার রূপান্তর। এই যে দুইটা যে রূপান্তরের যে প্রমাণ আছে, এই দুইটা হলো প্রমাণ মূলত। এটা হলো পঞ্চম অধ্যায়ের প্রমাণ। এই যে প্রমাণটা আছে, এই প্রমাণ দুইটা প্রমাণ থেকে একটা প্রমাণ একটা প্রমাণ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেনই, কোনো যদি কিন্তু নাই ইনশা আল্লাহ। এখানে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম, এটাও কম ইম্পর্টেন্ট না, এটা মোস্ট ইম্পর্টেন্ট, আসার মতো, আসবেই বলবো না, আসার মতো। আমি কিন্তু এখানে বেশি রাখি নাই, জাস্ট এগারোটা কোশ্চেন রাখছি। এগারোটা কোশ্চেনের ভিতরে আপনি ছয়টাও কমন পাইয়া যাইতে পারেন বাবারা। তাহলে আমি মনে করি না যে আসলে কোনোটা এখানে বাদ দেওয়া উচিত হবে, সবগুলো করে নেবেন। এই যে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম, এটা আসার মতো আমি বলতে পারি যে ninety nine point nine five percent important, hundred percent বলবো না, এতটুকু বাজাইয়ে রাখি, কারণ হান্ড্রেড পার্সেন্ট আসবে কিনা এটা আল্লাহ মাহবুবই জানে কিন্তু। আচ্ছা, এই আছে, এইটা হলো ছয় নম্বর অধ্যায়, যে প্রমাণ করো যে E is equal to E max sine omega t, অথবা প্রমাণ করো যে I is equal to I max sine omega t. Clear? এই যে দুইটা যে প্রমাণ না, আট আট নয় নাম্বার, এই এই দুইটা প্রমাণ কিন্তু দুইটা আলাদা করছেন, কিন্তু প্রমাণ কিন্তু একটাই। একটা প্রমাণ করলেই আপনি দুইটা পারবেন। আর এই দুইটা এই দুইটা এই দুইটার ভিতরে যে কোনো একটা, অর্থাৎ এই দুইটার আপনি একটা প্রমাণ ধরতে পারেন, নয় নাম্বার এবং আট নাম্বার, এই দুইটা হলো একটা প্রমাণ। এই দুইটার দুইটা ভিতরে একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। ক্লিয়ার? এই আরএলসি সিরিজ সার্কিটের ম্যাথ, এইটা একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কোনো যদি কিন্তু নেই এতে, ঠিক আছে? আর এর বাইরে যদি ম্যাথ থাকে, আরএলসি সিরিজ সার্কিটের দুই নাম্বার টাইপের ম্যাথ আছে, এক নাম্বার টাইপের ম্যাথটা হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, আর দুই নাম্বার টাইপের ম্যাথটা হলো অপশনাল, থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট কয়টা পাইলাম দেখি। এখান থেকে তো দুইটা হান্ড্রেড পার্সেন্ট পাইলাম, দুই প্লাস এই যে এই প্রমাণ থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট পাইলাম, ওয়ান প্লাস এই যে এই যে এই প্রমাণ আছে, এই প্রমাণ থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট পাইলাম, ওয়ান প্লাস, অর্থাৎ আট এবং নয় নাম্বার প্রমাণ থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট পাইছি। আর হলো আরএলসি সিরিজ সার্কিট থেকে একটা একটা ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট পাইছি। তাহলে হইল কয়টা টোটাল? কি পাঁচটা আপনি কমন পাচ্ছেন? এখন যদি কপাল ভালো থাকে তাহলে এই পাঁচটা তো কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, কোনো মিস নেই এখানে। এখন যদি আপনার কপাল ভালো থাকে তাহলে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম হয়তো এই প্রমাণটা পেয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি ছয়টাই কমন পেয়ে যাচ্ছেন। তারপরে এই ম্যাথটা কমন পাচ্ছেন পাইতে পারেন, তাহলে কি আপনি সাতটাই কমন পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমার এই সাজেশন ফলো করলে কেউ ঠকবেন না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো সাজেশন অবশ্যই ফলো করবেন। আর প্রত্যেকটা ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও লিঙ্ক আমি এইখানে সংযুক্ত করে দেবো। এই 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 ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটার লিঙ্ক আমরা আমি সংযুক্ত করে দিব। তো সকলে দেখে নেবেন, সকলকে দেখার জন্য অনুরোধ করা হলো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।